আবারও কৃষি বিষয়ক নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে ভুট্টা চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভুট্টার চাষ কিভাবে করবেন, কোন সময় করবেন যাতে অনুকূল সময় পায়, ভুট্টার জন্য উপযোগী মাটি কোনটা সবচেয়ে ভালো হয়, ভুট্টার চাষ করার সময় কোন কোন সার কত পরিমাণে দিতে হবে এবং ভুট্টা কতদিন সময় লাগে, কতদিন সময়ে তোলা যায়, এক বিঘে জমিতে বীজ কত পরিমাণ লাগে, এক বিঘে জমিতে ভুট্টার ফলন কত পরিমাণে হয়, আর যে সকল কৃষক বন্ধু নতুন ভুট্টার চাষ করতে চলেছেন তাদের কি প্রভাব পড়তে পারে এই ভুট্টা চাষে। কৃষক বন্ধু, আজকের ভিডিওতে ভুট্টা চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু বিষয় সম্পর্কে জানাবো, এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর কৃষক বন্ধু, আবারও ভিডিওতে আমি রাজীব এবং আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel Bampar Krishi TV. চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে, ভিডিওতে একটি লাইক করবেন। কৃষক বন্ধু, এবার কথা বলবো ভুট্টা চাষ কোন সময় করা যায়। কৃষক বন্ধু, ভুট্টার চাষ তিন মৌসুমে করা যায়। খারিফ মৌসুম, যেটা জুন জুলাই আগস্ট মাস। এছাড়াও ভুট্টা চাষ আপনারা রবি মৌসুমে করতে পারেন, যেমন অক্টোবর নভেম্বর মাস। এছাড়া ভুট্টার চাষ আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসেও করতে পারেন। ভুট্টা চাষ এই মাসগুলিতেও করা যায়। এবার কথা বলবো ভুট্টা চাষের জন্য উপযুক্ত মাটি কেমন হতে হবে। কৃষক বন্ধু, ভুট্টা চাষের জন্য সবচেয়ে উপযোগী মাটি হচ্ছে দোআঁশ মাটি। এছাড়াও আপনারা বেলে দোআঁশ মাটিতেও ভুট্টা চাষ করতে পারেন অথবা এঁটেল মাটিতেও ভুট্টা চাষ করা যায়। এবার জানবো ভুট্টা চাষের জন্য এক বিঘা জমিতে কত পরিমাণ বীজ লাগে। কৃষক বন্ধু, আমাদের এলাকায় যে মাপে ভুট্টা চাষ করে, সারি থেকে সারির দূরত্ব ষোলো থেকে আঠারো ইঞ্চি রাখে এবং বীজ থেকে যে বীজের দূরত্বটা সেটা দশ থেকে বারো ইঞ্চি রাখে। এই হিসেবে এক বিঘে জমির জন্য বীজ লাগে আড়াই থেকে তিন কেজি। কৃষক বন্ধু, এবার জানবো ভুট্টা চাষ করার সময় কোন কোন সার কত পরিমাণে দিতে হবে। কৃষক বন্ধু, ভুট্টা চাষে এক বিঘা জমির জন্য এক বছরের পুরানো পচানো গোবর সার আপনাকে অবশ্যই এক ট্রলি ব্যবহার করতে হবে এবং এছাড়াও কুড়ি কেজি আপনারা ডিএপি দিবেন, কুড়ি কেজি এসএসপি যেটা সিঙ্গেল সুপার ফসফেট, এছাড়াও দশ কেজি এমওপি বা লাল পটাশটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এই সারগুলো যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলেই আপনারা ফসলের ভালো গ্রোথ দেখতে পাবেন। কৃষক বন্ধু, এবার জানবো এক বিঘে জমিতে ভুট্টা কত কুইন্টাল পরিমাণে হয়। কৃষক বন্ধু, এক বিঘে জমিতে ভুট্টা সেটা বীজের উপর অনেকটা নির্ভর করে এবং জমির উপরে নির্ভর করে।
কম বেশি হতে পারে। তাছাড়া আমি যেটা বলি, এক বিঘে জমিতে কমসে কম পনেরো থেকে কুড়ি কুইন্টাল পর্যন্ত আপনারা অনায়াসে ভুট্টা ফলাতে পারবেন। এবার কথা বলবো কৃষক বন্ধু, যে সমস্ত নতুন কৃষক ভাই রয়েছেন এবছর নতুন ভুট্টা চাষ করার জন্য চিন্তা করছেন, ওই সমস্ত কৃষক বন্ধুদের মনের ভাবনা রয়েছে ভুট্টা চাষ কোন সময় করা যায়, কোন সময় করলে ভালো হয় এবং কীভাবে করা যেতে পারে ভালো একটা যাতে লাভবান হওয়া যায়। তো আপনাদের আমি বলবো, অধিক উৎপাদনের সাথে সাথে অধিক অর্থ উপার্জন করতে পারবেন ভুট্টা চাষে। খরচ অনেক কম রয়েছে। যদি আপনি একজন নতুন চাষি ভুট্টা চাষ করার জন্য চিন্তা করছেন, আমি আপনাদের এটাই বলবো, আপনি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর মাসের মধ্যেই ভুট্টাটা চাষ করবেন। ভুট্টা চাষ করার সময় একটা গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, যেটা সময় সময় পানি দিতে হবে আপনাকে জমিতে। আর সময় মতো যদি আপনি সার পানি না দিতে পারেন তাহলে ভুট্টার গাছের গ্রোথ ঠিকঠাক মতো হবে না এবং পরবর্তী সময়ে যে ভুট্টার কলার সাইজ সেটা বড় হবে না, ডানা পুষ্ট হবে না, ওজনদার হবে না, আপনি হয়তো অনেকটা লসের মুখেও পড়তে পারেন। এর জন্য ভুট্টা চাষি ভাইদের বলবো, আপনারা সঠিক সময় সঠিকভাবে সঠিক পরিচর্যাটা করে যাবেন, তাহলে আপনারা অধিক উৎপাদনের সাথে সাথে অধিক আপনারা লাভবানও হতে পারবেন। আর যদি বলেন ভুট্টা কীভাবে লাগাতে হয়, তাহলে আমি বলবো আপনারা লাইন হিসেবে বা সারি হিসেবে ভুট্টাতে লাগাবেন। লাইন থেকে যে লাইনের আপনারা দূরত্বটা রাখবেন সেটা আপনারা আঠারো ষোলো থেকে আঠারো ইঞ্চির মধ্যেই রাখবেন এবং বীজ থেকে যে বীজের দূরত্ব সেটা আপনারা দশ থেকে বারো ইঞ্চির মধ্যেই রাখবেন। কৃষক বন্ধু, আপনি এইভাবে ভুট্টা চাষ যদি করেন তাহলে অধিক উৎপাদনের সাথে সাথে অনেক অর্থ আপনারা উপার্জন করে নিতে পারবেন। কৃষক বন্ধু, আজকের ভিডিওটা তাহলে এতটুকুই। পরবর্তী আবার কোনো নতুন কৃষি বিষয়ক ভিডিও সম্পর্কে আবারও কথা হবে। তো ধন্যবাদ।